আসসালামু আলাইকুম। আটলান্টিকের বুকে আজ এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। সেই আটলান্টিক, যেখানে এতদিন আমেরিকার একাধিপত্য ছিল প্রশ্নাতীত, কিন্তু আজ সেই আধিপত্য চ্যালেঞ্জের মুখে। আমেরিকা নামের এই বিশ্ব মোড়ল কি এবার পাল্টা জবাব পেতে চলেছে? একদিকে তাদের লাগামহীন দৌরাত্ম্য, অন্যদিকে রাশিয়া, চীন, ইরানের মতো দেশগুলোর একজোট হওয়া। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, আমেরিকার দাদাগিরির দিন কি তবে শেষ? মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী মনোভাব এখন আর নতুন কিছু নয়। ভেনিজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া, রাশিয়ার তেলবাহী জাহাজ আটক করা কিংবা ইরানকে ক্রমাগত হুমকি হুঁশিয়ারি, এমন অসংখ্য উদাহরণ আছে। নতুন বছরের শুরুতেই মার্কিন দৌরাত্ম্যে বিশ্বের একাধিক দেশ ত্রাহি ত্রাহি ডাকছে। তাদের এই একতরফা এবং অন্যায় নীতির কারণে আন্তর্জাতিক স্থিতিশীলতা হুমকির মুখে। এই পরিস্থিতিতে ওয়াশিংটনের উপর পাল্টা প্রত্যাঘাত হানতে জোট বেঁধেছে ব্রিক্স প্লাস ভুক্ত চারটি দেশ। দক্ষিণ আফ্রিকার কেপটাউন উপকূলে শুরু হয়েছে সপ্তাহব্যাপী যৌথ নৌমহড়া। এই মহড়ায় যোগ দিয়েছে রাশিয়া, চীন এবং ইরান। যুক্তরাষ্ট্রের লাল চোখকে উপেক্ষা করে তাদের এই সামরিক মহড়া আটলান্টিকে এক নতুন ক্ষমতার ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে। এই বছরের দশ জানুয়ারি থেকে শুরু হওয়া এই যুদ্ধাভ্যাসের পোশাকি নাম will for piece দু। বর্তমান পরিস্থিতিতে এই মহড়াকে অপরিহার্য বলে উল্লেখ করেছে অংশগ্রহণকারী ব্রিক্স প্লাসের এই চার বন্ধু। এর তাৎপর্য আরও বেড়ে যায় যখন আমরা দেখি কয়েকদিন আগেই উত্তর আটলান্টিকে রুশ তেলবাহী জাহাজ মেরিনেরাকে অপহরণ করেছিল মার্কিন ফৌজ। এই মহড়া কি তারই পাল্টা জবাব? Will for piece দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে দক্ষিণ আফ্রিকার যৌথ টাস্কফোর্সের কমান্ডার ক্যাপ্টেন নান্দওয়াখুলু থামাহা স্পষ্ট ভাষায় বলেছেন, এই মহড়া আর পাঁচটা সাধারণ যুদ্ধাভ্যাস নয়, এটা ব্রিক্স প্লাস গোষ্ঠীভুক্ত দেশগুলির সম্মিলিত সংকল্পের এক প্রদর্শন। তিনি আরও বলেন, ক্রমবর্ধমান জটিল সামুদ্রিক পরিবেশে এই ধরনের সহযোগিতার কোনো বিকল্প নেই, বরং এটা অপরিহার্য। Will for piece সামুদ্রিক বাণিজ্য এবং অর্থনৈতিক কর্মকাণ্ডকে নিশ্চিত করবে। পশ্চিমী গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী এই মহড়ায় যোগ দিয়েছে চীন ও ইরানের ডেস্ট্রয়ার শ্রেণীর রণতরী। অন্যদিকে কেপটাউনে করভেট শ্রেণীর যুদ্ধজাহাজ পাঠিয়েছে রাশিয়া। এছাড়া আছে দক্ষিণ আফ্রিকার ফ্রিগেট। যুদ্ধাভ্যাসের পাশাপাশি সংশ্লিষ্ট দেশগুলোর নৌ কমান্ডারদের বৈঠক করতেও দেখা গেছে। সমাজ মাধ্যমে সেই ছবি পোস্ট হতেই নড়ে চড়ে বসেছেন দুনিয়ার তাবড় প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের দাবি, আগামী দিনে আটলান্টিকে বড় কিছু হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এর সলতে পাকানোর কাজটা এখন থেকেই শুরু করে দিয়েছে রাশিয়া ও চীন।
এই will for পিসকে গুরুত্ব দেওয়ার পেছনে রয়েছে একাধিক কারণ। প্রতিরক্ষা বিশ্লেষকদের বড় অংশ মনে করেন, রুশ তেলবাহী জাহাজ মেরিনের অপহরণের পর মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে যথেষ্ট আতঙ্কে রয়েছে ব্রিক্স গোষ্ঠীর অধিকাংশ দেশ। তাদের আশঙ্কা, আগামী দিনে আটলান্টিক মহাসাগরে হয়তো তাদের আর ঢুকতেই দেবে না আমেরিকা। তখন ল্যাটিন আমেরিকা এবং পশ্চিম ইউরোপীয় রাষ্ট্রগুলোর সঙ্গে দ্বিপাক্ষিক লেনদেন চালানো কঠিন হয়ে পড়বে। সেই ভয় থেকেই এককাটা হয়েছে মস্কো, বেইজিং, তেহরান এবং কেপটাউন। দ্বিতীয়ত, ক্ষমতায় আসার প্রথম দিন থেকেই ব্রিক্সের কর্মকাণ্ডকে দু চোখে দেখতে পারেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক এক করে সংশ্লিষ্ট সংগঠনের প্রতিটি দেশকে নিশানা করেছেন তিনি। রাশিয়ার ওপর আছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দুনিয়ার ষোলো হাজারের বেশি নিষেধাজ্ঞা। চীনের সঙ্গে এক প্রস্ত শুল্ক যুদ্ধ লড়িয়েছেন President of the United States বা পোটাস। শিয়া ধর্মগুরুদের নিয়ন্ত্রণে থাকা ইরানের ক্ষমতা বদলের জন্য ক্রমাগত উস্কানি দেওয়ার অভিযোগও রয়েছে তার সরকারের বিরুদ্ধে। এছাড়া ব্রিক্সের অন্য সদস্যদের মধ্যে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva এবং দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সাইরিল রামাফোসার সরকারের পতনও চান ট্রাম্প। এই দুই দেশের কুর্সিতে নিজের পছন্দসই রাজনৈতিক ব্যক্তিকে বসানোর চেষ্টা চালাচ্ছেন তিনি। তার শর্ত মেনে বাণিজ্য চুক্তিতে নয়াদিল্লি রাজি না হওয়ায় ভারতের ওপরেও বিরক্ত পোটাস। আর তাই আগামী দিনে এ দেশের পণ্যে ওয়াশিংটন পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক চাপাবে বলে ইতিমধ্যেই ইঙ্গিত পাওয়া গেছে। গত দুই জানুয়ারি মধ্যরাতে ভেনেজুয়েলায় আক্রমণ চালায় মার্কিন ফৌজ। ওই সময় রাজধানী কারাকাসে ঢুকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লরেসকে তুলে নিয়ে যায় মার্কিনের ডেল্টা ফোর্স। এই সামরিক অভিযানের কোড নাম ছিল অপারেশন অ্যাবসলিউট রিজলভ বা চরম সংকল্প। প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, যুক্তরাষ্ট্রের এই দুঃসাহসিক পদক্ষেপ ব্রিক্স গোষ্ঠীর রাষ্ট্রনেতাদের মনে আতঙ্ক তৈরি করেছে। এর জেরে নৌমহড়ার মাধ্যমে কাছাকাছি আসার চেষ্টা করেছেন তারা। দু হাজার পঁচিশ সালের মে মাসে মার্কিন সফরে গিয়ে ট্রাম্পের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সাইরিল রামাফোসা। ওই সময় রাজধানী ওয়াশিংটনের ঐতিহ্যবাহী শ্বেতা প্রাসাদে বৈঠক চলাকালীন নজিরবিহীনভাবে তাকে অপমান করেন পোটাস। শুধু তাই নয়, কেপটাউনের বিরুদ্ধে শ্বেতাঙ্গদের ওপর অত্যাচার করার অভিযোগও তোলে ওয়াশিংটন। বিশেষজ্ঞদের দাবি, তার অবস্থাও যে মাদুরোর মতো হতে পারে তা ভালোই জানেন রামাফোসা। তাই মহড়ার মাধ্যমে বন্ধু খোঁজার কাজটা সেরে রাখছেন তিনি। গত বছরের নভেম্বরে কেপটাউনের নেতৃত্বে সংশ্লিষ্ট নৌমহড়া হওয়ার কথা ছিল, কিন্তু ওই সময়ে জোহানেসবার্গে জি টোয়েন্টিভুক্ত দেশগুলোর রাষ্ট্রনেতাদের বৈঠক থাকায় ওয়েল ফর পিসের মতো যুদ্ধাভ্যাস স্থগিত রাখেন রামাফোসা। তাতেও অবশ্য ট্রাম্পের মন গলেনি। শ্বেতাঙ্গ নির্যাতনের কথা বলে ওই অনুষ্ঠান এড়িয়ে যান তিনি। এরপর নৌমহড়ার আয়োজন করতে আর দেরি করেনি দক্ষিণ আফ্রিকা। এতে পর্যবেক্ষক হিসাবে যোগ দিয়েছে ইথিওপিয়া, ইন্দোনেশিয়া এবং ব্রাজিল।
কিছু সাবেক সেনাকর্তা অবশ্য মনে করেন, এই সামরিক মহড়ার কোনো বাড়তি গুরুত্ব নেই, কারণ ব্রিক্স প্লাসের এই দেশগুলো মোটেই আটলান্টিকে মার্কিন নৌসেনাকে চ্যালেঞ্জ জানানোর শক্তিসম্পন্ন নয়। তাদের মতে মস্কো, বেইজিং, তেহরানের আলাদা সমস্যা আছে। সেসব কাটিয়ে ওয়াশিংটনের মতো সুপার পাওয়ারের সঙ্গে মুখোমুখি সংঘাতে যাওয়া তাদের পক্ষে বেশ কঠিন। কিন্তু এই বিশ্লেষণ কি বাস্তবসম্মত? উদাহরণ হিসাবে রাশিয়ার কথা বলা যেতে পারে। গত প্রায় চার বছর ধরে ইউক্রেনের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে মস্কো। তারপরও কিয়েভের পতন ঘটাতে পারেনি ক্রেমলিন। এই অবস্থায় আমেরিকার বিরুদ্ধে দ্বিতীয় ফ্রন্ট খোলা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে আত্মহত্যার সামিল। সেই বাড়তি ঝুঁকি অবশ্যই নিতে চাইবেন না তিনি, কারণ তখন পশ্চিমা শক্তি একযোগে ক্রেমলিনের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে। তখন মস্কোর পক্ষে প্রাণ বাঁচানো যে কঠিন হবে তা বলাই বাহুল্য। কিন্তু রাশিয়া কি এতটাই দুর্বল? তাছাড়া গত কয়েক বছরে একের পর এক বন্ধু হারিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে কার্যত একা হয়ে পড়েছে রাশিয়া। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সিরিয়ায় ক্ষমতাচ্যুত হন বাশার আল আসাদ। বছর ঘুরতে না ঘুরতেই ভেনেজুয়েলায় ঢুকে সেখানকার প্রেসিডেন্ট মাদুরোকে তুলে এনেছে মার্কিন ফৌজ। দুটি জায়গাতেই নিজেদের তাবেদার সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে আমেরিকা, ক্রেমলিনের কাছে যা একেবারেই স্বস্তিদায়ক নয়। কিন্তু এই তথাকথিত একাকিত্ব কি ব্রিক্স জোটের মাধ্যমে পূরণ হচ্ছে না? অন্যদিকে মার্কিন নিষেধাজ্ঞার জেরে প্রায় কোমায় চলে গিয়েছে ইরানের অর্থনীতি। এর জেরে গণবিক্ষোভের আগুনে পুড়ছে সাবেক পারস্য দেশ। পরিস্থিতি অবিলম্বে নিয়ন্ত্রণে না এলে ক্ষমতা হারাতে পারেন তেহরানের শিয়া ধর্মগুরু তথা সুপ্রিম লিডার আয়াতোল্লাহ আলী খামেনি। সেক্ষেত্রে সুযোগের সদ্ব্যবহার করে ওই উপসাগরীয় রাষ্ট্রেও নিজেদের পছন্দসই সরকার গঠন করতে পারে আমেরিকা। কিন্তু ইরান কি বসে থাকবে? সংখ্যার নিরিখে বিশ্বের সবচেয়ে বড় নৌবহর আছে চীনের কাছে। অবসরপ্রাপ্ত সেনাকর্তারা মনে করেন, তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর সাহস নেই বেইজিংয়ের। ড্রাগন ভূমির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মূল মাথাব্যথা প্রশান্ত মহাসাগরের সাবেক ফরমোজা বা তাইওয়ানকে নিয়ে। এই এলাকাকে চীনের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করেন তিনি, আর তাই দীর্ঘদিন ধরেই সংশ্লিষ্ট দ্বীপটিকে কবজা করার ছক কষছেন তিনি। এহেন আগ্রাসী চীনের হাত থেকে তাইওয়ানকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে রেখেছে আমেরিকা। এবছর যুক্তরাষ্ট্রের থেকে কয়েক কোটি ডলারের অত্যাধুনিক সমরাস্ত্র পাওয়ার কথা আছে সাবেক ফরমোজা দ্বীপের। বিশেষজ্ঞদের দাবি, সেই কারণেই আটলান্টিকের লড়াইয়ে নাক গলাতে নিমরাজি বেজিং, বরং ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকায় নিজেদের অবস্থান মজবুত করতে চাইছে ড্রাগনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএর নৌবাহিনী। কিন্তু এই অংশগ্রহণ কি চীনের আটলান্টিকে আগ্রহের অভাব বোঝায়? ব্রিক্সের সদস্য হয়েও কোনো সামরিক জোটে যাওয়ার ব্যাপারে আপত্তি আছে ভারতের। ট্রাম্প জামানায় শুল্ক সংঘাত থাকলেও আমেরিকার সঙ্গে এখনও সম্পর্ক খারাপ করেনি নয়াদিল্লি। উল্টে জোট নিরপেক্ষ ভাব বজায় রাখতে সক্ষম হয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আর তাই আমন্ত্রণ সত্ত্বেও কেপটাউনের সামরিক মহড়ায় যোগ দেয়নি এদেশের নৌবাহিনী। এটি ব্রিক্সের ঐক্যে একটি ছোট ফাটল তৈরি করলেও জোটের মূল লক্ষ্য থেকে বিচ্যুত করে না। দু হাজার দশ সালে তৈরি হওয়া ব্রিক্স গোষ্ঠীর অন্যতম লক্ষ্য হল যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দুনিয়াকে সরিয়ে রেখে একটা বিকল্প আর্থিক ব্যবস্থা গড়ে তোলা।
ডলার ভিত্তিক অর্থনীতির গোড়ায় কুড়ুল মারতে এই গোষ্ঠীর একটি পৃথক মুদ্রা তৈরির প্রস্তাবও দিয়েছেন পুতিন, যদিও সেটা এখনও বাস্তবের মুখ দেখেনি। তবে ট্রাম্পের দাপাদাপি আরও বাড়লে অস্তিত্ব টিকিয়ে রাখতেই তার বিরুদ্ধে ফ্রন্ট খুলতে পারে রাশিয়া, চীন এবং ইরান। সেই জায়গা থেকে এই ধরনের নৌমহড়ার যে বাড়তি গুরুত্ব আছে, তাতে কোনো সন্দেহ নেই। আটলান্টিকে ব্রিক্স প্লাস দেশগুলোর এই যৌথ মহড়া কেবল একটি সামরিক প্রদর্শনী নয়, এটি বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দিচ্ছে: আমেরিকার একতরফা আধিপত্যের দিন শেষ হতে চলেছে। নতুন বিশ্বব্যবস্থায় বহু মেরুকরণ এখন সময়ের অপেক্ষা। আটলান্টিকের এই জলরাশি হয়তো আগামী দিনের বিশ্ব রাজনীতির নতুন ধারার সাক্ষী হতে চলেছে।